জীবনের সব থেকে অমূল্য সময়গুলো এখানে কাটিয়েছি। আমার জীবনটাই বদলে গেছিল। কিন্তু মা জাননী, তুমি আমাকে একবারও জুভেনাইল হোমে দেখতে আসোনি। শুধু বাবা এসছে, আর কেউ কখনো আসে। আসলে বাবা সারাক্ষণ ভয় পেত যদি আমি সত্যি কথাগুলো সবাইকে বলে দিই, যদি আমি বলে দিই যে খুনি আমি নয়, খুনি হলো আমার দাদা সোমনাথ মুখার্জি।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।